অসাধারণ অসাধারণ একটি হাতার ডিজাইন সেলাই শিখুন খুব সহজে। এমন আরও চমৎকার চমৎকার ডিজাইনের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজ ফলো করে সাথেই থাকুন। হাতা কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে মুহুরির মাপ থেকে 2 থেকে 3 ইঞ্চি বাড়তি করে কাপড়টা কাটিং করে নিতে হবে। তো মুহুরির মাপ থেকে আমরা এখানে 2.5 ইঞ্চি কাপড়টা বাড়তি কাটিং করে নিয়েছি ডাবল ভাঁজে। এরপর আমাদেরকে কুচির জন্য 2 ইঞ্চি চওড়া একটা পট্টি কাটিং করে নিতে হবে। তো এই পট্টিটা অবশ্যই আড়া ভাঁজে কাটিং করে নিতে হবে এবং পট্টির দুই সাইড হেম করে নিতে হবে। হেম করার জন্য অবশ্যই আমাদেরকে হেম গাইড ব্যবহার করতে হবে, তাহলে হেমটা অনেক পারফেক্ট হবে। তো আমরা হেম গাইডটা এই নিয়মে সেটিং করে নেব, এরপর সুন্দর করে হেম করে নেব। তো এই নিয়মে শুধু কাপড়টা আপনি তুলে ধরলেই কিন্তু খুব সহজেই চিকন হেম হয়ে যাবে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথেই থাকুন। এই নিয়মে আমাদেরকে একটি সাইড হেম করে নেওয়ার পর অপর সাইডটা হেম করে নিতে হবে। তো অপর সাইড একই নিয়মে আমাদের হেম করে নিতে হবে, শুধু কাপড়টা এই নিয়মে ভিতরে গুজিয়ে দিতে হবে ফোল্ডিংয়ে, এরপর সুন্দর করে কাপড়টা ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর মতো হেমটা হয়ে যাবে। তো আপনি যদি আমাদের এই হেম গাইডের প্যাকেজ নিতে চান, মাত্র 450 টাকায় আপনি 4 ধরনের 4টি গাইড পেয়ে যাবেন। আর পট্টিটা দুই সাইড সুন্দর মতো হেম করে নেওয়ার পর এবার আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। তো কুচি দেওয়ার জন্য আবারও আমাদেরকে হেম গাইডের গাইড তুলে নিতে হবে। এরপর কুচি প্রেশার গাইডটি সেটিং করে নিতে হবে, ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে, না হলে কিন্তু আবার সুই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই নিয়মে কুচি ফিটটা লাগিয়ে নেওয়ার পর পট্টির মাঝখান দিয়ে আমাদের সেলাই ধরে নিতে হবে। তো কুচি যদি আরও ঘন করতে চান তাহলে পিছনের নাটটা টাইট দেবেন, আর কুচি যদি পাতলা করতে চান তাহলে পিছনের নাটটা লুজ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পট্টির মাঝখানে একটি সেলাই দিয়ে নিলেই আমাদের কুচি কিন্তু হয়ে যাবে, একেবারেই সহজ। আমাদের প্রোডাক্টগুলো দেখে নিন। সেলাই কাজের গুরুত্বপূর্ণ সকল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এখন Anabiya Taylors And Butics Facebook পেজে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের নাম এবং মূল্য তালিকা স্ক্রিনে দেওয়া আছে। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। এবার আমাদের হাতার মুহুরিটা নিতে হবে। হাতার মুহুরিটা নিয়ে হাতার মুহুরিতে কুচি দিয়ে নিতে হবে। কুচিও আপনি গ্যাদারিং কুচি ফিট দিয়েই দিতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কুচিটা দিয়ে নেবেন। কুচি দেওয়ার পর অবশ্যই কিন্তু মুহুরির মাপের থেকে 2 ইঞ্চি বেশি থাকতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কুচিটা দিয়ে নেওয়ার পর এবার আমাদের 3 ইঞ্চি চওড়া একটা পট্টি কাটিং করে নিতে হবে। পট্টির চওড়া থাকতে হবে 3 ইঞ্চি আর লম্বা থাকতে হবে মুহুরির মাপের থেকে 2 ইঞ্চি বেশি। এবার সাধারণ মেশিনের ফিট লাগিয়ে নিতে হবে। এরপর পট্টির সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে আর কুচির পাটের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে। এই নিয়মে রেখে আমাদেরকে আধা ইঞ্চি কাপড়টা ভেঙে একটি পট্টি সেলাই করে নিতে হবে। এরপর পট্টির কাপড়টা ভেঙে সেলাইয়ের কাঁচা কাপড়গুলো ঢেকে সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত পট্টিটা যেন এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সেলাই করে ভালোভাবে কাপড়টা আয়রন করে নিতে হবে কুচিগুলো।
এরপর সেলাই থেকে 4 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় 4 ইঞ্চি উপরে একটি করে দাগ দিয়ে নেবেন, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে 4 ইঞ্চি চড়া করে দাগগুলো দিয়ে নেওয়ার পর এবার আমাদের কুচিটা নিতে হবে। আমরা যে 2 ইঞ্চি পট্টি দিয়ে কুচি করে নিয়েছি, এই কুচির কাপড়টা আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে এবং কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের উপরেই একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় আমাদের 4 ইঞ্চির যে দাগগুলো দিয়েছি এই দাগে দাগে বসিয়ে বসিয়ে সেলাইটা দিতে হবে, তাহলে কুচিটা এক সমান থাকবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান দিয়ে নেবেন। তো আপনি যদি আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় আপনি ভিডিওটা দেখে নিতে পারেন এবং সেই অনুযায়ী আপনিও এমন একটি চমৎকার ডিজাইনের হাতা সেলাই করতে পারেন। এই নিয়মে ডিজাইনটা রেডি হয়ে গেলে মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিবেন, কোথাও কম কোথাও মোটা সেলাই করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।